আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরও একজন নারীর গল্প নিয়ে চলে আসলাম এবং আরও একজন সাহাবিয়ার জীবনী নিয়ে চলে আসলাম, যাকে কিনা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে তিনি আমার আরও একজন মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে মা বলে সম্বোধন করেছেন। তিনি আর কেউ নন, আমাদের সাহাবী আরও একজন, তিনি হচ্ছেন ফাতেমা বিনতে আল আসাদ রাদিয়াল্লাহু আনহু, এবং যার বিবাহ কিনা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের সাথে হয়েছিল। এবং এখানে একটি কথা না বললে নয়, আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি তার মৃত্যুর আগ পর্যন্ত। এবং যেটা হয়ে থাকে, তার ঘরেই সুবহানাল্লাহ তার স্ত্রী, তার পুত্রগণ তারা হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং একজন হচ্ছে খলিফা, তারা বিশিষ্ট সাহাবী ছিলেন। এবং তাদের মাতা আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি কিনা হচ্ছেন সর্বপ্রথম মানে ছোট বাচ্চাদের মধ্যে বা ছেলেদের মধ্যে হচ্ছে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এবং সুবহানাল্লাহ, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুর বাবা তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেননি, আবু তালেব। এবং এখানে যেটা আমি আসলে তাদের ফ্যামিলির ডাইনামিকটা যেটা আর কি বলতে চাচ্ছি, ফাতেমা বিনতে আল আসাদ তিনি হচ্ছেন বানু হাশিম গোত্র থেকে বিলং করেন, হ্যাঁ। এবং সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সাথে যেহেতু তার বিয়ে হয়েছে, তো স্বাভাবিকভাবেই তিনি তার চাচি হয়ে যান। এবং এখানে যেটা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন মৃত্যুবরণ করেন তখন তার চাচা, আমরা সবাই জানি যেটা, যে তার চাচা আবু তালেবের কাছে তিনি চলে আসেন মাত্র ৮ বছর বয়সে। এবং ৮ বছরের একটা বাচ্চাকে লালন পালন করা নিশ্চয়ই বাহিরের পুরুষটি আসলে লালন পালন করে না, রাইট? মানে পুরুষ তো আসলে বাহিরে কাজ করছে। তো যেটা হয় যে বাহির থেকে চাচা শেল্টার দিল, ভেতর থেকে কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, আমি এখানে তার চাচির কথা বোঝাচ্ছি, তিনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করে বড় করেছেন। এবং এখানে যেটি হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে ফাতেমা আমার আরও একজন মা, এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানদের থেকেও তাকে বেশি ভালোবাসতেন এবং কোনো খাবার দাবার হলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে খাওয়াতেন। কারণ স্বাভাবিকভাবেই না যে ঘরের মহিলাটি যদি লালন পালন না করে, দেখভাল না করে ভালো করে, তাহলে মানে আসলে পুরুষটি ঠিক কতটুকু লালন পালন করতে পারে, কারণ তাকে বাহিরে কাজ করতে হয়, তাকে বাহিরের দিকটা সামলাতে হয়। তো এই ক্ষেত্রে আসলে খুব ইজিলি বলা যায় যে বাহিরে চাচার জন্য হয়তো বা কেউ তাকে কিছু বলতে পারেনি, এবং ভিতরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ের আদরে এই ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা বিনতে আল আসাদ, তিনি আসলে লালন পালন করেছেন মায়ের ছায়া দিয়ে। এবং এখানে যেটা হয় যে যখন আলী রাদিয়াল্লাহু আনহু যখন আর কি জন্মগ্রহণ করেন, সেখানে তিনি খুব করে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর যে বন্ডিং, এবং জাফর রাদিয়াল্লাহু আনহু প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ২০ বছরের ছোট, তাদের যে বন্ডিংটা সেটা বলা যায় যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর জন্যই হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু যখন জন্মগ্রহণ করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যার কথা বলছি, তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহু আমাদের আম্মাজান তাকে বলেন যে আমি আমার মায়ের নামে আর কি মানে নামকরণ করতে চাই আমাদের মেয়ের। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহু বলে আপনার মায়ের নামে অর্থাৎ আয়েশার আমিনার নামে, ঠিক আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না, আমি আমার আরেক মা ফাতেমার নামকরণ ভাবে করতে চাই, আমার মেয়ের নাম ফাতেমা। তো এইভাবে আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা ইবনে আল আসাদের থেকে আর কি ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর নাম আর কি নিয়ে থাকেন এবং গ্রহণ করেন, তাকে এই নাম তার আর কি তার মায়ের নামে নামকরণ করেন। যাই হোক, যে কথা আসলে বলতে চাইছিলাম যে আমরা এই মহিষী নারীর খুবই কম সম্পর্কে জীবনী জানতে পারি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশাতেই মারা যান এবং এখানে ইতিহাসবিদদের মধ্যে একটি যেটি ঘটনা বলা হয়ে থাকে এবং অনেকে এটি অস্বীকার করে, অনেকে বলে যে না এটা অতিরঞ্জিত কিছু একটা হয়েছে বা অতিরঞ্জিত কিছু ঘটনা। তারপর আমি যেটা বলতে চাই যে অনেক ইতিহাসবিদগণ তাদের ইতিহাসের বইতে যখন আর কি ফাতেমা ইবনে আল আসাদের সরি ফাতেমা বিনতে আল আসাদের নাম যখন নেন তখন আর কি মানে এই ঘটনাটা উল্লেখ করেন। এবং আমি চেষ্টা করব যে আমার ডিসক্রিপশন বক্সে সূত্রগুলো দিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা যেন দেখতে পারেন বা ঘটনাগুলো পড়তে চাইলে যেন পড়তে পারেন। তো এখানে যেটা হয় যে আলী রাদিয়াল্লাহু আনহুর জন্মের সময় যেটা বলা হয়ে থাকে, তিনি কাবা ঘরের ওখানে যান, তার প্রসব বেদনা ওঠে এবং তিনি কাবা ঘরের ওখানে আর কি আলী রাদিয়াল্লাহু আনহুকে জন্মদান করেন। এখানে আসলে ইসলামিক তেমন কোনো বিষয় নেই বা বিশ্বাসের কোনো তেমন কিছু নেই, এটা ঐতিহাসিক একটা বর্ণনা। যদিও বা আমি পড়েছিলাম ঘটনাটা, তারপর আমি হালকা করে একটু টাচ দিয়ে রাখলাম। এবং আজকে আমার এই নারী সম্পর্কে আসলে বলার যেটা কারণ সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নারী সম্পর্কে আমরা খুবই কম জানতে পারি। আমার ভিডিওটাও হয়তো বা খুবই অল্প হবে, শর্ট ভিডিও হবে, আমি খুব একটা তথ্য সংগ্রহ করতে পারিনি এবং খুব একটা তথ্য নাইও। তারপরেও আমি যেটার জন্য আর কি বলেছি যে আমরা সবসময় যেটা দেখা যায় যে বাহিরের পুরুষটাকে কিন্তু ক্রেডিট দিয়ে থাকি, কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নারী পুরুষ কিন্তু ভেদাভেদ করতেন না এবং এই মহিলাকে তিনি কিন্তু তার চাচার পাশাপাশি সমানভাবে ভালোবাসতেন। এবং আমি তখন তৎকালীন পুরুষদের যে চিন্তা ভাবনা, যেটা চাচা আবু তালেব কিন্তু নিজে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, হ্যাঁ, কিন্তু তার ওয়াইফ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবং যেটা না বলে নয় যে ইসলাম ধর্ম গ্রহণ করে তার সাথে ছিলেন, তারা একসাথে বসবাস করছিলেন। এবং মানে এখানে সুবহানাল্লাহ, মানে আমি কি বলবো যে এখানে তার চাচা এতটাই ভালো ছিলেন, শুধু তার ভাতিজাকে কিন্তু তিনি শেল্টার দেন নাই, তিনি তার মানে তার ওয়াইফকেও শেল্টার দিয়ে রেখেছিলেন যে ঠিক আছে, সে নিজের এটা আর কি, আমি জাস্ট তখনকার জিনিসটা ইমাজিন করতে পারছি, পুরুষ শাসিত সমাজে একজন স্ত্রী তার নিজের মানে মন মতো চলছে আর কি। লাইক ভাতিজা এসে বলল আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, তিনি কিন্তু প্রথম সারির ইসলাম গ্রহণ করেছেন, নারীদের মধ্যে একজন ইসলাম গ্রহণ করার। হ্যাঁ, মানে আমি আসলে যখন পড়ছিলাম তার জীবনী বা জানার চেষ্টা করছিলাম, তখন আমার এই জিনিসটা খুবই অবাক লেগেছে যে এখনকার সময় স্বামীদের একটু এদিক ওদিক চলে গেলে কি কি যেন হয়ে যায়, বাট তখন এই জিনিসটা ছিল। তখনকার সময় জাহিলিয়াতের সময়, পুরুষ শাসিত সময়, একজন নারী তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার হাজব্যান্ড ইসলাম ধর্ম গ্রহণ করেননি। সুবহানাল্লাহ। মানে এখান থেকেও আসলে বোঝা যায় যে হেদায়েত জিনিসটা আসলে আল্লাহ পাক সুবহানাল্লাহ তাআলা সবাইকে দেন না। একই ঘরের মধ্যে থেকে কেউ হয়তো বা ইসলাম না গ্রহণ করে আল্লাহকে না বিশ্বাস করে মারা যেতে পারে, আবার একই ঘরে থেকে পাশাপাশি থেকে আরেকজন আল্লাহকে ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহর তার উপর রাজি খুশি হয়ে তাকে জান্নাত নসিব করতে পারেন। হ্যাঁ, এবং এখানে যেটা হয় যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন মারা যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে তার মায়ের মতো একজন, তিনি তাকে মা বলে ডেকেছেন, তার মানে এটাতে তিনি খুবই শোকাহত ছিলেন। এবং তিনি যেটা করেন যে তিনি নিজে জানাজা পড়ান, এবং তারও আগে যেটা করেন তিনি কবরের মধ্যে নিজে শোন এবং তার একটি শার্ট বা কাপড় আর কি বিছিয়ে দেন, তার গায়ের কাপড়। এবং সাহাবীরা তাকে দেখে বলছিল যে ইয়া রাসূলুল্লাহ, মানে কেন এটা করছেন আপনি, আপনি কবরে শুয়েছেন, আপনি আপনার গায়ের কাপড় বিছিয়ে দিচ্ছেন। তো তিনি বলে যে আমি চাই যে আমার এটার উসিলায় হলেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করেন এবং তার কবরের যে হিসাব নিকাশ সেটা যেন সহজ করে দেন। হ্যাঁ, তো আল্লাহ পাক যেন তার হিসাব সহজ করে দেন। এবং এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জানাজা পড়ান এবং সুবহানাল্লাহ তার নসিবে আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজে জানাজা পড়ানোর আর কি মানে নসিব হয়েছে, এটা কয়জনের ভাগ্যে ছিল, রাইট? দেন মানে আসলে এখানে খুব বেশি একটা তার, আমি যেটা বলছি তার ইতিহাস সম্পর্কে বা তার জীবনী সম্পর্কে আমরা খুব বেশি কিছু একটা জানি না। তখনকার সময় আসলে মেয়েরা যেহেতু এতটা বাইরে বের হতো না, মেয়েদের জীবনীগুলো খুব একটা লেখা হতো না, যেটা কিনা মুখে মুখে প্রচার হওয়া যেটা বা জানা যায় যেটা, ঠিক সেটাই হয়েছে। এবং এখানে ইতিহাস লেখার মধ্যেও বা জীবনীগুলো লেখার মধ্যেও যেটা হয়েছে, আসলে আসলে ঠিক কতটা রাসূল সাল্লাল্লাহু মানে তারা বেঁচে ছিলেন কতটা সময় পর্যন্ত নবুয়তের পর থেকে, এই জিনিসটা আসলে মানে ইতিহাস লেখার ক্ষেত্রে, জীবনী লেখার ক্ষেত্রে অনেকটা মুখ্য ভূমিকা পালন করে। কজ পরবর্তীতে যখন ইসলাম অনেকটা প্রচার পায় তখন থেকে আসলে মানে সকলের জীবনীটা ধারণ করা হয়। এবং পুরুষদের ক্ষেত্রে বেশি যেটা হয়, অনেকে বলে থাকে যে পুরুষদের তো অনেকটাই আছে, কারণ তারা তখনকার সময় আসলে যুদ্ধে যেত, বিভিন্ন জায়গায় যেত। হ্যাঁ, মহিলারা যেহেতু ঘরেই অবস্থান করতো এবং তখনকার সময়টা আসলে বুঝতে হবে যে চিন্তা ভাবনা ডাইনামিক তো আর একদিনে চেঞ্জ হয় না, ধীরে ধীরে চেঞ্জ হয়। আমাদের কোরআন শরীফও ধীরে ধীরেই মানে বর্ণিত হয়েছে, ধীরে ধীরে এসছে, ধীরে ধীরে ওহী নাজিল হয়েছে। তো একবারে তো আর সবকিছু চেঞ্জ করা সম্ভব নয়। তো যতটা আগে যে মৃত্যুবরণ করেছে তার সম্পর্কে আমরা খুব কম জানতে পারি এবং দেখা যায় যে নবুয়তের পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যারা বেঁচে ছিলেন এবং তার পরবর্তী জীবনে যারা বেঁচে ছিলেন তাদের সম্পর্কে অনেক কিছু আসলে আমরা তখন জানতে পারি। এবং এটা বলাটা খুব একটা মানে অস্বীকার করার উপায় নেই যে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু তারা খুব একটা জানাতে চাইতেন না বা খুব একটা বাহিরেও বের হতে চাইতেন না, তো খুব কম আমরা তাদের মানে ঘরের, মোট কথা হচ্ছে ঘরের জীবনের যে কথা বা তারা কি করেছে খুব একটা বাহিরে না আসলে প্রচার না হলে আমরা সেই জিনিসগুলো সম্পর্কে ইতিহাসে খুব একটা নেই। হ্যাঁ, এবং ছেলেদের ক্ষেত্রেও ওই একই জিনিস যে ঘরের কথা তো আর বাহিরে লেখা নেই বা ইতিহাসের কোথাও লেখা নেই, খুব কমই টুকটাক কিছু লেখা আছে। বাট ছেলেদের জীবনটা যেহেতু ছিল ঘটনাবহুল, সাহাবীরা যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতো, যুদ্ধ করতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে ছিল, যার কারণে যেটা হয় যে তাদের জীবনীগুলো আমরা খুব সহজে জানতে পারি, অনেক কিছু, অনেক ঘটনাবহুল জীবন। এবং মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে তারা যেহেতু ঘরের মধ্যেই থাকতো, তো ঘরের মধ্যে অনেক ঘটনা নিশ্চয়ই আমাদেরকে জানাবে না বা সম্ভব না। তো যেটা হয় যে যারা আর কি কিছুটা পরে মৃত্যুবরণ করেছে তাদের অনেক ঘটনাগুলো আমরা জানতে পারি, নথিভুক্ত হয়েছে। বাট যারা অনেকটা আগেই আর কি মানে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এবং তারপরে অনেক আগেই মারা গিয়েছেন, তাদের আসলে ঘটনাগুলো, জীবনীগুলো আমরা খুব কম জানতে পারি এবং ইতিহাসেও খুব কম নথিভুক্ত হয়ে আছে। এবং তাদের মধ্যে একজন হচ্ছেন ফাতেমা ইবনে আল আসাদ, সরি ফাতেমা বিনতে আল আসাদ রাদিয়াল্লাহু আনহুমা। এবং তার সম্পর্কে আমরা খুবই কম জানতে পারি এবং খুব কম জানতে পারলেও এই জিনিসটা খুবই শিওর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ছিলেন, আরেকজন মা ছিলেন তিনি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানদের মতন তিনি লালন পালন করেছেন। এবং তার এই পৃষ্ঠপোষকতায় বলতে গেলে জাফর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু তার দুই সন্তান যারা কিনা ন্যায়ের পথে, ইসলামের পথে, কারণ মায়ের শিক্ষা ছাড়া আসলে কিছু হয় না। মা নিজে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তারাও তার মাকে দেখেই শিখেছিল, রাইট? যে তার মা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন করে নিয়েছিল, তারা নিজেরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক আপন করে নিয়েছিলেন। এবং আমরা সবাই জানি আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা কাছের ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা ভালোবাসতেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, এবং তিনি ছিলেন ইসলামের চার খলিফার মধ্যে অন্যতম একজন। তো এখানে যে কথাটি আর কি আসলে আমি এটি মানে চাইছিলাম যে ভিডিওটা বা তার সম্পর্কে বলে, আমি খুব কম শুনেছি যে ফাতেমা বিনতে আল আসাদের সম্পর্কে রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে আর কি মানুষ কথা বলতে বা অনেক খুবই কম শুনেছি যে মানুষকে জানতে। ফাতেমা নাম আসলে আমরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর কথা জানি, যিনি কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। বাট এই ফাতেমার কথা আমরা খুবই কম জানি, যার নামে আসলে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাদিয়াল্লাহু আনহুর আর কি মানে নামকরণ করা হয়েছে। আমি আসলে চাইছিলাম যে কিছুটা হলেও যেন আমি টাচ করতে পারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন এবং আমি আশা করবো আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ঠিক আমি আর কোন কোন সাহাবিয়ার গল্পগুলো বলতে পারি।